কবরে খেজুর গাছের ডাল পোতার বিধান কি মৃত মানুষকে কবরে দাফন করার পর তার কবরে ডাল পুঁতে রাখা যেতে পারে বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত নবী করিম সাল্লাম দুই ব্যক্তির কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন তাদের কবরে আজাব হচ্ছিল তিনি ওহির মারফত জানতে পারলেন তখন তিনি একটা খেজুরের ডাল আনতে বললেন আনার পর সেটা ভেঙে তাদের কবর তিনি পুঁতে দিলেন এবং কোন সাহাবি তার মৃত্যুর আগে করে গেছেন ডাল পোতার কথা এই জন্য আমাদের মৃত মানুষদেরকে দাফন করার পর তাদের কবর যদি আমরা ডাল পুঁতে রাখি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ এই হাদিসের উপর আমল হবে কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে যে চার কোনায় চারটা ডাল নিয়ে চারজন মানুষ দাঁড়ায় এবং তারা এটাকে একজন একজন করে পুঁততে থাকে এরকম কোন পদ্ধতির কথা হাদিসে কোথাও বলা হয়নি অতএব কবরবাসীর আরামের জন্য আমরা যেরকম জিয়ারত করব। তাদের দোয়া করব মাখফিরাতের জন্য দোয়া করব ঠিক একইভাবে তাদের কবরের উপরে গাছ লাগানো ঘাস লাগানো এগুলো সবগুলোই যেতে পারে বিশেষ করে ডাল পোতার কথাও বিভিন্ন হাদিস দ্বারা যেহেতু এই আমলটা সাবেত আছে বিদায়টি করা যেতে পারে কোনো অসুবিধা নেই